ভাই করা মেয়ে গেল এটা।
আমি চাইলে মোর ঘুরাই যাইতাম গা, কিন্তু এটা কি হইতো, সামনে যায় আবার ওদিকে যায় পড়ে যাইতে পারতাম, এজন্য আমি এদিকে সেপ দিয়ে এদিক দিয়ে ঢুকাই দিছি।
আপনি কি পিছনে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুজনে গেছি।
ও ঢুকে গেছিলেন?
আরে আমি ইচ্ছা করে দিছি, কারণ এদিকে যদি আমি ঘুরাই যাইতাম গা এটা রিক্স হইতো আরো বেশি।
না না ঠিক আছে, এনে ভালো করছেন।
উঠেন উঠেন আপনি
অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাইয়া মাত্র আমরা রওনা দিলাম আবার। ছাব্বিশ কিলো থেকে ব্যাক করছি আমরা।
এখন পুরাটাই ইঞ্জিন অফ।
এরপর ছাব্বিশ কিলো পরে আমাদের পারমিশন দেয় নাই সেনাবাহিনী। অনেকেই অনেকভাবে দেখলাম রিকোয়েস্ট করছে, তা ইভেন কি একজন দেখলাম এক আর্মির এক ঊর্ধ্বতন কর্মকর্তারে দিয়া যে ওখানে যে ক্যাম্পে যে ই ছিল, সেনা ছিল, তাকে কমিউনিকেশন করে দিছে, বাট তারপরেও কোনো কাজ হয় না। তো একটা আশা ছিল যে এখান দিয়ে আমরা থানচি চলে যাব, সেই আশা পূর্ণ হয় নাই, হয়তো বা আবার হবে। তবে এই বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টিটা হওয়ার হওয়াতে অনেক মানে মনের আশা অনেকটা পূরণ হয়েছে। মানে আমি মনে মনে চাইছিলাম এরে পাহাড়ে যদি যায় আর যদি মেঘ নামে বাপরে বাপ, তাহলে তো সেই মজা হইব। তো সেটা পাইছি, ভালো লাগছে। তবে আরো কিছুদিন পরে আসলে আরো ভালো হতো, ভিউটা আরো ভালো হইতো, আরো মজা হইতো। কারণ এই বৃষ্টি মাত্র স্টার্টিং টাইম এখন পাহাড়, এটা এই বৃষ্টিটা কয়েকদিন ধরেন কয়েকদিন ধরে হচ্ছে, এক মাস, তাহলে পাহাড়ের যে রূপটা সেই পূর্ণ রূপটা দেখতে পারতাম। এখানে বৃষ্টির মধ্যে আমরা আটকে গেছিলাম, আটকে গেছিলাম ওই যে ছাব্বিশ কিলোতে ব্যাক করার ব্যাক করছি, তার পাঁচ মিনিট পরে দিকে এই মেঘ, ও বাপ রে বাপ, খালি মেঘ দিকে, ভয়াবহ মেঘ। তো ওখানে ওই একটা দোকান ছিল, এই দোকানে আমরা বয়ে রয়েছি। তো মনে হলো পাহাড় আইলাম আর মেঘে ভিজলাম না, এটা কোনো কথা। তো তবে ওখানে রাইখা জিনিসপত্র রেখে খালি হাফ প্যান্ট পরে বাইরে বসি। অনেকক্ষণ রাস্তার ভিতরে চিৎপড়াং হয়ে মেঘের মধ্যে হয়ে আছিল। ও মেঘ মানে হইল গিয়ে বৃষ্টি আর কি, আমাদের ভাষায় এটা বৃষ্টির মেঘ বলি আর কি। আর আকাশে যে মেঘ আপনারা যেটা বলেন শুদ্ধ ভাষায়, ওটাকে আমরা কাইলা।
এখানে এই রাস্তাগুলোতে স্কিপ করার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা যেটা নিয়ে আসছি সেটা হলো গিয়ে হর্নেট, যেটা আছে দেখতেছেন হর্নেট ওয়ান সিক্সটি। তো এটা আসলেই খুব মানে রিস্কি, পাহাড় বৃষ্টিতে রিস্কি হয়ে যায় অনেক, স্কিড করে, পিছলা করে, পিছলা হয়ে যায়। দেখছেন এই যে স্পিড কত আমাদের, বিশ পঁচিশ সর্বোচ্চ। তারপরও একটু একটু ভয় লাগে যে পিছলে যাবে কি না, পিছলে যাবে কি না। এখানে কি পরিমাণ নিচের দিকে কার্ভ সেটা হয়তো বা এই ফোনের কারণে আপনারা বুঝতে পারতেছেন না। মাঝে মাঝে যে ঢালুগুলা হয় সেই ঢালুগুলা অনেক ঢালু, সেটা নিজের চোখে না আসলে বুঝতে পারবেন না, হয়তো বা এই ফোনের ক্যামেরাও বোঝা যাচ্ছে না। তো এখন দেখি অনেক বাইক যেতেছে, আমরা যাওয়ার সময় অল্প কিছু বাইক পাইছি, আমরা গেছি চারটা আর হয়তো আর পাঁচ সাতটা পাইছি। এখনই তো যাওয়ার সময় দেখলাম অনেক বাইক, মোটামুটি পনেরো বিশটা বাইক গেল। তো পাহাড়ে এই ট্রেকিং আমরা বাইকে আছি দেখে এই পাহাড়ের বৃষ্টির মধ্যে কিন্তু ঝোঁকের একটা ভয়, ঝোঁক, অনেক ভয় এটা। এই যে অনেকেই যাচ্ছে, ও অনেক অনেক লোক যাচ্ছে। তো সবাই তো মানে যারাই যাইতেছে সবাই আশা নিয়ে বলতেছে ভাই যদি ছাব্বিশ কিলো পর যাইতে দিত, সবাই একটা আশা না ছাব্বিশ কিলো পর হয়তো বা সেনাবাহিনী তাদের আটকাবে না, রিকোয়েস্ট করলে ছেড়ে দেবে এরকম। কিন্তু ওইখানে অ্যাটলিস্ট আমরা যখন গেলাম পঞ্চাশটা বাইক হোক, পঞ্চাশটা কি পঞ্চাশটা না সরি সরি যত জন ঢুকলাম তখন বিশটা হবে মনে হয়, বিশটা বাইক ওখানে স্টোরেজ করা, ওখানে আর কাউরে পারমিশন দিচ্ছে না, শুধুমাত্র যারা লোকাল তারা ক্রস করতে পারছে, otherwise any one no more, আর কেউ পারতেছে না। তো আমরাও আমরা আর কি সামনে যে পরিস্থিতি দেখলাম রিকোয়েস্ট করবো, রিকোয়েস্ট করার কোনো অপশন পেলাম না। আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তারা যেখানে এরা না করে দেয় সেখানে আমরা কি চুনোপুটি। তবে লাইফে যদি আবার কখনো আসি তাহলে এই ট্র্যাকটা শেষ করতে হবে। আর হইল গিয়ে এদিক থেকে যে থানচির রোড, যে থানচি না সরি তিন্দু, তিন্দু রোডে যাব। তিন্দু রোডটা অনেক ভালো লাগছে।